অবস্থান করছি রাজধানীর বিজয়নগর কেন্দ্রস্থ শ্রম ভবনের সামনে। একটু আগে শ্রমিকদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা দেওয়া হয়। সেই ঘটনাকে কেন্দ্র করে শ্রম ভবনের সামনে অতিরিক্ত পুলিশ বাহিনী নিয়োগ করা হয়েছে।
ন্যায্য মজুরি, সুস্বাস্থ্য জায়গা, এইসবের দাবিতে নারীরা রাস্তায় নেমেছিল। সুতরাং সেটাও শান্তিপূর্ণ শান্তিপূর্ণ প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামের উপর তারা গুলি চালিয়েছিল। কিন্তু আমার আমার বোনেরা তো
সেই সকল কারখানায় অবিলম্বে বকেয়া পরিশোধের আজকের মধ্যে মালিকদের ধরে এনে বকেয়া পরিশোধের জোর দাবি জানাচ্ছে। পুলিশ পুলিশ মালিকদের ধরে আনছে না, পুলিশ এমন ভাব দেখাচ্ছে।
দর্শক, সচিবালয়ের সামনে শ্রমিকরা তাদের বকেয়া পাওয়া নিয়ে আন্দোলন করতে থাকলে এক পর্যায়ে পুলিশের সাথে ইট পাটকেল ছোড়াছুড়ি ও ধাওয়া পাল্টা দেওয়া হয়। সেই ঘটনাকেই কেন্দ্র করে আসলে শ্রম ভবনের সামনে অতিরিক্ত পুলিশ বাহিনী নিয়োগ করা হয়েছে।
শ্রমিক নেতা মাহবুবুল আলম।
আন্দোলনের বোমা কেন? এই আন্দোলনের লাঠি কেন? আন্দোলনের পুলিশ কেন? আমার ভাইটাকে মারে, এই পুলিশ আমার বোমা মারে, আমার ভাইটাকে মারে, এই পুলিশ আমার লাঠি মারে, আমার ভাইটাকে মারে, পুলিশ আমার পুলিশের মারে, এই আমার ভাইটাকে মারে, পুলিশ আমার বাবা মারে, এই পুলিশ আমার লাঠি মারে, পুলিশ আমার টিয়ারসেল মারে, এই শ্রমিকটাকে অসুখ করে, সরি মালিকটাকে অসুখ করে, শ্রমিকরা বাবা মারে, শ্রমিকরা বাবা মারে, মালিকটাকে অসুখ করে, মালিকটাকে অসুখ করে, আর শ্রমিকরা বোমা মারে, আমার ভাইটাকে মারে, এই পুলিশ আমার।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কিছুক্ষণ আগেই বাংলাদেশ সচিবালয়ের সামনে যে ঘটনাটি ঘটে সেটিকে কেন্দ্র করেই আসলে শ্রম ভবনের সামনে বিক্ষুব্ধ শ্রমিকরা আন্দোলনে আন্দোলন করছেন।
এই জাহাঙ্গীর জবাব দে, এই স্বরাষ্ট্র উপদেষ্টা জবাব দে, আরে নইলে কত চাই দে, শ্রম উপদেষ্টা জবাব দে, ডাক্তার জবাব দে। আন্দোলনের বোমা কেন? আন্দোলনের লাঠি কেন? আন্দোলনের পয়সা কেন? স্বরাষ্ট্র উপদেষ্টা জবাব দে, এই জাহাঙ্গীর জবাব দে, আন্দোলনের ক্ষতি চাই দে। আরে হরি হরি রে, জাহাঙ্গীর।
আজ পর্যন্ত সরকার যে নাকি দায়িত্বে আছেন তারা কোনো পদক্ষেপই গ্রহণ করেন নাই। মিল্লামিশা আলাপ করেন। আরে মিল্লামিশা কি আছে? আমার টাকা পাওনা একুশ কোটি টাকা, আর যে যা পাওনা তাকে দিয়া আর তো কিছু লাগে না। তারা কাজ করছে, কাজের পয়সা চাইছে, কাজের পয়সা চাইছে, সেটা আপনি দিবেন না। আর আপনি পুলিশ বাহিনী দিয়া, আইন শৃঙ্খলা বাহিনী দিয়া।
আমার ভাই যত মারে, রাষ্ট্র আমার বোমা মারে, এই সরকার আমার বোমা মারে, এই পুলিশ আমার বোমা মারে, এই রাষ্ট্র আমার লাঠি মারে, আর আমার ভাই কিনা নাকে মারে, আমার ভাই নাকে মারে, সরকার আমার বোমা মারে, পুলিশ আমার বোমা মারে, আর আমার ভাই নাকে মারে, মালিক তাকে করে, শ্রমিকেরা নাকে মারে, শ্রমিকেরা নাকে মারে, মালিক তাকে করে, আর সরকার আমার বোমা মারে, আমার লাঠি মারে, আমার ইতিহাস মারে। ও চলো রে চলো, মালিকের কথা এই আগুনে জ্বালাও একসাথে, এই মালিকের গতিতে আগুন জ্বালাও একসাথে, এই মালিকের গতিতে এই আগুন জ্বালাও একসাথে, এই স্বরাষ্ট্র উপদেষ্টার গতিতে, এই জাহাঙ্গীরের গতিতে, এই শাখাওয়াতের গতিতে, এই আগুন জ্বালাও একসাথে। এই হই হই রই রই, এই জাহাঙ্গীর গতিতে।
হই হই রই রই, জাহাঙ্গীর গেল কর, শাখাওয়াত গেল কর, হই হই রই রই। দুনিয়ার মজদুর, এই দুনিয়ার মজদুর, এই এক লড়াই কর, এই পুলিশ দিয়ে আন্দোলন, এই লাঠি মেরে আন্দোলন, এই হই হই রই রই, এই জাহাঙ্গীর গেল কই, এই লড়াই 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 চাই, এই আন্দোলনে বাধা কেন? এই আন্দোলনের লাঠি কেন? এই আন্দোলনে গুলি কেন?
দর্শক, এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি, সচিবালয়ের সামনে পুলিশের লাঠি এবং টিয়ারশেল খেয়ে একজন শ্রমিকের বেহাল অবস্থা।
এই জবাব তোমায় দিতেই হবে, গতি ছাড়তে হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
তিনি আসলে
এই আমার শ্রমিক মরে রাজপথে, এই দুনিয়ার মধ্যে এই এখন লড়াই করে, এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। এই আন্দোলনে বাধা কেন? এই আন্দোলনে পুলিশ কেন? এই আন্দোলনে পুলিশ কেন? এই আন্দোলনে বাধা কেন? লড়াই করো এই দুনিয়ার মজদুর, এই অ্যাকশন অ্যাকশন,
দর্শক, সচিবালয়ের সামনে পুলিশের হামলার শিকার হয়ে আসলে পাশে তার
এই প্রেমজের অ্যাকশন, এই অ্যাপারেলের অ্যাকশন, এই অ্যাকশন অ্যাকশন, চলো রে চলো, এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই, এই লড়াই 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 চাই।
আশেপাশে তার সহকর্মীরা তাকে পানি দিয়ে আসলে তার অবস্থার উন্নতি করার চেষ্টা করছেন।
এই শ্রমিক রাস্তায় মরে, এই সরকার কি করে? এই শ্রমিক রাস্তায় মরে, এই পুলিশ গুলি করে, এই আমার শ্রমিক রাস্তায় মরে, এই পুলিশ গুলি করে। এই লড়াই লড়াই লড়াই।
আশি দশক মনে করে দেখেন দুই হাজার ছয় সাল।
এই ঢাকা মেডিকেল।
পুলিশ বাহিনী কিরকম দায় খায়,
সুতরাং কোন ধরনের অস্থিতিশীল পরিস্থিতি যদি কোন পুলিশ তৈরি করেন, তার দায় দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে।
দর্শক, আপনাদেরকে দেখানো ভাই, রাস্তাটা ক্লিয়ার করেন, সাংবাদিকতা পরে করেন, আগে যাইতে দেন।
আমাদের শ্রমিককে মারছে, বেদম মারছে।
যে অবদান তার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, আমাদের ভাইরা আজকে তিন দিন থেকে এই শ্রম ভবনের সামনে শান্তিপূর্ণভাবে, আট দিন থেকে শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান গ্রহণ করেছে। আমরা বলতে চাই, তারা ভিক্ষা চাইতে আসেন নাই,
ভাই, আপনারা কি সচিবালয়ের সামনে ছিলেন? দর্শক, আমরা যদি এই মুহূর্তে শ্রমিক ওইখানে অবস্থানরত শ্রমিকদের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই,
আর আমাদের শ্রমিকরা সংগ্রামী বন্ধুগণ, আজকে আমি এই সমাবেশ থেকে আমাদের ভাইয়েরা শ্রম মন্ত্রণালয়ের সামনে গিয়েছিলেন। আমরা দেখেছি যে ন্যাক্কারজনকভাবে আমাদের ভাইদের উপর হামলা করা হয়েছে। আমরা প্রশ্ন করতে চাই, পুলিশ ভাইয়েরা যে তাদের উপরে আপনারা টার্গেট করছেন, যাদের ঘামের টাকা আপনাদের বেতন হয়, সেই শ্রমজীবী ভাইদের উপর, সেই শ্রমিকদের উপর আপনারা টার্গেট করছেন, আপনারা তাদেরকে টার্গেট করছেন যাদের টাকা আপনাদের সংসার চলে, দেশের টাকা, অর্থনৈতিক টাকা বলে তাদেরকে আপনারা টার্গেট
সামনে যান তাহলে। দর্শক, যদি আমরা আরো দেখানোর চেষ্টা করি, সেখানে অবস্থানরত আরেকজন শ্রমিকের অবস্থা খুবই বেহাল। তাকেও আসলে তাদের সহকর্মীরা ধরাধরি করে নিয়ে হসপিটালে নেওয়ার চেষ্টা করছেন।
কিন্তু আমরা বলতে চাই, গণঅভ্যুত্থান আমরা সফল করতে পারি না।
পুলিশে টিয়ারশেল মারছে ভাই আন্দোলনের।
ভাই, কি নিয়ে আসলে আপনারা আন্দোলন করছিলেন?
আমাদের ভাই ওর দাবি হলে আমগো সরকারে আমগো টিএনজেপি অফিসে চাকরি করি, আমগো তিন মাসের বেতন রাখতে পড়ছে, আমগো এখন টাকা পয়সা কোনো কিছু দেয় না। এখন আমরা এর জন্য দাবি লওয়ার জন্য আইসি। এখন আমরা মালিকের বাসায় যেতে চাইছিলাম, আমরা যাইতে যাইতে লাগে আমগো বাধা দিচ্ছে পুলিশে। বাধা দেওয়ার পরে আমগো দুই তরফ দিয়ে আক্রমণ করা হয়েছে।
আসলে ঘটনাটি শুরু হয় কি নিয়ে?
ঘটনা শুরু হয় আমরা হলে যাইতেছি হলে মালিকের বাসায় ঘেরাও করার জন্য। মালিকের ঘেরাও না করলে আমাকে বেতন পাবো না, এই জন্য মালিকের কাছে যাইতে চাইছিলাম। মালিকের যে বাসা বা যে এখন ইয়া আছে এলাকায়, সেখানে যেতে চাইছিলাম। পরে যাওয়ার লগে পুলিশে বাধা দিচ্ছে, পুলিশে যাইতে দিল না। পরে পুলিশে আক্রমণ করছে, ওয়ার্কারও আক্রমণ করছে। পরে টিয়ারসেল ছাড়ছে, আমগো ওয়ার্কার কিছু ক্ষতি হয়েছে, কারো কান ফাটা গেছে, কারো ওকে বুকে চাপ লাগছে। এখন অসুস্থ হয়ে যাচ্ছে, দুজনে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে।
দর্শক, আমরা এখানে দর্শক বাংলাদেশ সচিবালয়ের সামনে অবস্থানরত এক শ্রমিক ভাইয়ের কাছে জানতে পারলাম যে তারা আসলে তিন মাস তাদের মালিকের কাছে তিন মাসের বেতন পান, এই নিয়ে আন্দোলন করছিলেন। আন্দোলনের এক পর্যায়ে তারা মালিকের বাসা ঘেরাও দেওয়ার চেষ্টা করলে সেই দিকে অগ্রসর হলে পুলিশ এসে সেই মিছিল দিতে বাধা দেয়, যার ফলেই এই হতাহতের ঘটনাটি ঘটে।
আপনাদের স্ত্রীদের জন্য কোথায় শপিং করবেন? আপনাদের স্ত্রীরা কিভাবে খুশি থাকবে সেই চেষ্টায় উঠে পড়ে লেগে থাকেন। সিঙ্গাপুর আপনাদের শপিং করতে হয়, বাংলাদেশি শপিং আপনাদের পছন্দ হয় না। আর আমাদের ফুটপাতে এক সেট কাপড় কিনে বাচ্চাদের দিতে পারি না। কেন দিতে পারি না? আপনাদের মতো আপনাদের মতো নিরীহ বেইমানিদের জন্য আমাদের স্যালারি ঠিক মতো দিলে আমরা রাস্তায় আসছে এটা গর্বিত সিঙ্গাপুর আপনাদের শপিং করতে হয়, বাংলাদেশি শপিং আপনাদের পছন্দ হয় না।
দর্শক, যদি আমরা আরো দেখানোর চেষ্টা করি, সেখানে অবস্থানরত আরেকজন শ্রমিকের অবস্থা খুবই বেহাল। তাকেও আসলে তাদের সহকর্মীরা ধরাধরি করে নিয়ে হসপিটালে নেওয়ার চেষ্টা করছেন।
আর আমাদের ফুটপাতে এক সেট কাপড় কিনে বাচ্চাদের দিতে পারি না। কেন দিতে পারি না? আপনাদের মতো আপনাদের মতো নিরীহ বেইমানিদের জন্য আমাদের স্যালারি ঠিক মতো দিলে আমরা রাস্তায় আসছে এটা গর্বিত হয়। আপনাদের আপনারা আমাদের রাস্তার কেনা হয়েছে।
আমরা বেতন পাওনা কত করবো? দুই টাকা করবো না, আমাদের উপরে আক্রমণ করবো কেন? আক্রমণ কেন করবো? বিচার চাই, বিচার চাই, পুলিশের বিচার চাই। পুলিশের আমরা চুরি করে মারা করবো। আমাদের কেন? আমাদের কেন? কেন কেন? বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আপনাদের কতজন লোক আহত হয়েছে?
জবাব চাই, জবাব চাই, জবাব দিয়ে যাবেন। আর আজকের ভিতরে আপনারা আমাদের পাওনা পরিশোধ করবেন।
কোন জায়গায় এটা?
এখন কি আপনাদের ফ্যাক্টরি বন্ধ? ফ্যাক্টরি
এক্ষেত্রে সরকারের কোনো লোক আপনাদের সাথে যোগাযোগ করে না? কয় মাস কয় মাসের বেতন?
তিন মাসের বেতন, ছয় টাকা বোনাস।
এই ঈদের আগে এমনটা কেন করলো? কি মনে হয়?
ঈদের আগে আমাদের ডেট দেয়, আমাদের এই টাকা আমাদের ডেট দিছে, বিশেষ করে বিশ তারিখে ডেট দিছে, লিখিতভাবে ডেট, এই জায়গায় আইয়া লিখিতভাবে লেখা দিছে, ডেট দিছে। তারপর বিশ তারিখে বেতন দেয় না।
দর্শক, এখানে আমরা আরও একজন শ্রমিক কর্মীর সাথে কথা বলে জানতে পারলাম যে তারা তিন মাসের বেতনের যে দাবিটি নিয়ে সচিবালয়ের সামনে অবস্থান করছিলেন, সেখানে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার কারণে তাদের অনেক শ্রমিক কর্মী নিহত হন।
আমাদের ছেলে মেয়ে মানুষ করতে পারবো? এখনের যুগে দেখেনি তো, সন্তানেরা বাপ মারে বাদ দেয় না। এখন নিজের শক্তি না থাকলে কোনো উপায় নাই। সেই চিন্তা করে আমরা মালিককে কিছু বলি নাই। এখন সকালে মালিক আমাদেরকে জুতাগুলো নিয়ে দাঁড়াইতে সময় দেয় না। আমাদেরকে দাঁড়াইতে বলছে, আপনাদেরকে পরে ডাকবো, চাকরি কথাও বলে নাই, বলছে আপনাদেরকে পরে ডাকবো। এই কথা বলে সরকার কেন আমাদের টাকা আদায় করে দিতে পারে না? সরকারের কাছে আমাদের অনুরোধ।